কাকা টাকা ধরো এত টাকা কিসের টাকা ও বাবা কেন তুমি এই বিজয় কাকারে তেল বিক্রি করতে চুলকানির তেল ওই তেল বিক্রি করে এত টাকা দিছে ভাব না এ কি ভাব তালবে বলতে কি পিছু পিছু করতে হবে এত তেল কোথায় বিক্রি করতেছে হ্যাঁ শালা আমরা যখন প্রথম প্রথম তেল বিক্রি করতে যাই হ্যাঁ লোকের কাছে তিনটে চারটে বোতল বিক্রি করতে আমাদের হাগু বেরই যেত কেন তেল বেশি বিক্রি করছে ভালো তো আমার মনে একটা টেনশন রে ভাইপো আবার ডিজে সরকারে বিক্রি করছে না তো কে জানে বলছি কাকা তুমি একটু খোঁজ নিয়ে দেখো ঠিক আছে দে টাকাগুলো দে এই নাও ধরো বলছি কাকা আজকে আমি বাবার একটু রক্ত নেবো রক্ত নিয়ে টেস্টিং শুরু করব। যাতে বাবার স্মৃতিশক্তি ফেরত আসে দেখ রে দেখ ভাইপো তোর বাবা যাতে স্মৃতিশক্তি ফেরত আসে আর ওই যে ওই দুটোর মাথায় এখন চুল গজায়ছে কিনা কি না হ্যাঁ ওদের বিদায় কর দেখছি বলছি আমার টেনশন হচ্ছে যে ওই মাল নেই করছে চুলতানির মালম ও কি করে বিক্রি করবে বলো হ্যাঁ আর প্রথম দেখা হয়েছে আমার সাথে তখন যে কাকা ডিভোর্সটা করাই দাও এখন আর ডিভোর্স করার নামই বলছে না ও শালা ক্যাবলা সারা যে টাকা পাচ্ছে বুঝছো সব টাকা যাইয়ে বৌরি দেখছে বলছি মালটা আমাদের সাথে ধোকাধারি করছে না তো মানে বলছি আমরা ওর সাড়ে সাতশো টাকা করে বিক্রি করছি ও আবার হাজার বারোশো করে বিক্রি করছে না তো কে জানে আজকে দুপাটী মাল চেয়েছি তো মাল দেওয়ার পর ওর পিছু পিছু কর্মবুস্তি পারি তো তাহলে বোঝা যাবে কি হচ্ছে কি না হচ্ছে ঠিক বলেছিস বন্ধু আরে হাবুদা হ্যাঁ আসো আসো বলছি এত টাকা গুনাগুনি করছো কোনো বিয়েটি আছে নাকি না বন্ধু ওই আমরা তো তেলের ব্যবসা করি তো এই চার পাঁচ দিনের কালেকশনের টাকা বলছি তেল বলতি সর্ষের তেল না নারকেল তেল নাকি বাদাম তেল না না চুলকনির তেল বলছি হ্যাঁ আমার একটু দিয়ে তো আমার এই দু চার দিন ধরে একটু চুলকনি হচ্ছে সে তো হবে যে গরম পড়েছে আমরা ভাবতেছি এখন ট্রেনে নেই উঠবো এই চুলকনির তেল বিক্রি করতে বলছি ভাই আমার একটু সাথে নিয়ে বুঝতে পারিস আমার এখন হাত খালি বলছি তুমি তো খুব ভালো চা বানাও তোমার জিজ্ঞাসা চা দোকান খুলে দেওয়া হয় আরে তোমরা যা খুলে দেব আমি তাতেই রাজি বলছি বন্ধু তোমার সবকিছু আগের মতন আছে কিন্তু তুমি আমাদের চিনতে পারছো না এটাই আমার বড় কষ্ট ওই ছোট ছেলেটা বললো তোমার কি রক্ত টেস্ট করে কি ওষুধপত্র খাওয়াবে তাই জন্য কেমন স্মৃতি শক্তি ফেরত আসবে তা কখন করবে শুনি রাত্রিবেলা পূর্ণিমা অমাবাসের মাঝখানে যে সেন্টিমেন্ট আছে সেই সেন্টিমেন্টে তোমার টেস্টিং হবে বলছি বন্ধু তুমি বাড়ি খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করো আমরা একটু কাজে বেরোচ্ছি হ্যাঁ কি কাজ বন্ধু

দেখো ভাই তোমরা দুজনের ভিতরে একজন বিয়ে করো না কিন্তু আমি এবারে থাকতে পারবো না কেন হাগুদা থাকতে পারবো না কেন দেখো আমার সারাদিন কাজ করো কোনো অসুবিধা নেই কিন্তু এই সন্ধ্যের সময় ওরা খাওয়া দাওয়া যদি ভালো না হয় না আমি সহ্য করতে পারি না কেন আমরা যা রান্না করেছি একদম খাওয়া যায় না অনেক কষ্ট করে খাইছি ঝাবনা তোর ইমিডিয়েটলি বিয়ে করতে হবে সারা এখন বকরার বলি আমার হতে হবে শোনো বিয়ে করতে পারি তার একটা শর্ত আছে কি শর্ত এরকম যদি মেয়ে দেখো আমি যা বলবো তাই শুনবে আমার উপরে কোন সময় চেঁচামেচি করবে না ওই যেমন ওই গ্রামে যেমন স্যারের বউ ছিল ওইরকম মেয়ে দেখার দরকার রান্না করতে বলবো রান্না করবে দশ জনার বলবো দশ জনার করবে কুড়ি জনার বলো কুড়ি জনার রান্না করবে কোনো সময় আমার উপর চেঁচামেচি করবে না এরকম যদি ক্যাবলা ফ্যাবলা যদি বউ হয় আমার কোনো অসুবিধা নেই বলে দিচ্ছি মানে বরের উপরে কোনো সময় উঁচু আওয়াজে কথা বলবে না সবসময় ঘুমটা লাগাই থাকবে মানে আর কি ওই চুপচাপ থাকবে তুই যা কন্ডিশন দিছিস এরকম মেয়ে তো খুঁজে পাওয়া মুশকিল তবু চেষ্টা তো করতেই হবে হাগুদা জন্য চেষ্টা করতেই হবে ও এরকম মেয়ে হলে আমি রাজি তালি ভাই কথা হয়ে গেছে তোমরা কাজ সেরে আসো তারপর তিনজনে মিলে মেয়ে দেখতে যাবো বলছি ঝ্যাব না ভাড়ার বাড়ি এই এই রুম টুম কম আছে এখানে বিয়ে করে থাকতে পারবি না থাকা কি হলো ঠিক আছে বলছি হাগুদা তুমি এই রেস্ট করো বুঝছো আমরা যাব আর আসবো আসার পর পর ঢ্যামনার জন্য মেয়ে দেখা শুরু করবো এই দেখো আমাদের অনেক বাড়ি চেনে চা বিক্রি করি তো প্রচুর লোক আমার কাছে আসতো অনেক চেনা পরিচয় হয়ে গেছে কত লোক আমার বিয়ে করার কথা বলিছে কিন্তু আমি তো রাজি হয়নি সব জায়গায় এখন যাবো এই ঢ্যামনার জন্য তো মেয়ে দেখতে সত্যি হাগুদা তুমি অসাধারণ তুমি অমায়িক তুমি অতুলনীয় হ্যাঁ তোমার আর কি বলবো আগে যে রুম ছেলে এখন সেরকম আছো হ্যাঁ সেরকম তো আছো লাস্ট কালে আমার ফাঁসাই দিয়েছো আরে ভাই কিচ্ছু হবে না আমি নিজের হাতে তোর বিয়ে দেবো বলে দিচ্ছি ভালো মেয়ে হবে যদি ভালো মেয়ে না হয় না পট করতে ডিভোর্স দিয়ে দিবি মনে থাকে কেন দেবা যদি যত ফাইন ফাইন লাগবে ওই সব কিন্তু তোমরা দেবা ভাই করে কথা বললাম আজকে তিনজনে টেস্টিং করে মেয়ে দেখবো কোনো মতে তোর সাথে বিয়ের পরে ঝামেলা করবে না বলে দিলাম দেখি তো পাতিস যা পরিস্থিতি এখন বিয়ে করতে ভয় লাগে কিচ্ছু হবে না ভাই কিচ্ছু হবে না আমি আছি খাগুদা যখন বলিস আছে তখন আর কোনো সমস্যা নেই চলো তো চলো খাগুদা রেস্ট করো যাবো আর আসবো আসো আসো তাড়াতাড়ি আসো আমি সান্তান করে বসে থাকবো এই ছোড়া তোরা যে সেদ্ধ ভাত রান্না করছিস খাতে পাচ্ছি না আমি বুঝতে পারিস আমাদের জন্য মাংসন আন বাবা বাবা

চুল না বড় হয় ভালোই বলছি আজকে এই বাড়ির থেকে কেটে পড়ো নাই তো এমন তোমাদের ভাতের সাথে জিনিস খাওয়াই দেবো না সারা জীবনে চুল উঠবে না খালি চুল না ওই যে ভুরু আছে না ভুরু সব উঠিয়ে যাবে মনে রাখো ভুরু উঠে যাবে জানি ভালো ভাবে বলছি কানে যায় না আমাদের বাড়ি অনেক অশান্তি চলতেছে ভালোভাবে বিদায় হো কাকারা তোমাদের জামা ষষ্ঠি খাওয়াতে ডাকিছে খাইছো এখন চলে যাও তোমরা টাবদার করেছো তোমাদের মাথায় চুল হবে হচ্ছে কেবল স্টার্ট হয়েছে দু চার দিনই তো বড় হবে না এক মাস পরে দেখা করো যদি চুল বড় না হয় তখন এসে আরো দু চার দিন থেকে যাও ঠিক আছে তোমাদের ভালোভাবে বোঝাচ্ছি আর যদি তোমরা আজকের ভিতরে বাড়ি থেকে না যাও তাহলে মনে রাখো তোমাদের দুজনের চুল তো আসবে না কোনোদিন আর ওই ভুরু আছে না ভুরু উঠে যাবে তখন ওই পেন্সিল দিয়ে দাগায় দাগায় ঘুরে বেড়াতে মনে রাখো না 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 হ্যাঁ আমরা চলে যাচ্ছি আর যদি না উঠে এক মাস পরে আসবো চুল হ্যাঁ ঠিক আছে এখন বিদায় হও আচ্ছা আসি তাহলে আর মাথায় রাখো একটা কথা যদি কোনো সময় খুব মতলব করো না মনে রেখো এখান থেকে এমন একটা সুইচ চাপ দেবো না পুরো নেড়া ভোড়া একদম টাকলা ভোগড়া হয়ে যাবা দাঁত সব ভেঙে পুরো একদম গুঁড়ো হয়ে যাবে মনে রেখো না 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 এইসব কিছু করো না হ্যাঁ আমরা কোনো শয়তানি মতলবই করবো না আর আমরা এবারে আসবো না কথা দিলাম মনে থাকে যেন বলছি আর দুজন আছে না তারা যদি এখানে আসার চেষ্টা করে না মনে রেখো তাদের আসার পরিণতি কিন্তু তোমাদের উপরে খাটবে আজকে তোমাদের উপরে জিনিস অ্যাপ্লাই করে দিছি একটা সুইচ টিপ দেবো তোমাদের দাঁত সবকালা গুঁড়ো হয়ে যাবে আর মুরু উঠে একদম চন্ডফণ্ড হয়ে যাবে না না আমরা তো আসবো না কোনোদিন আর আমাদের দিদিদেরও আসতে দেবো না আমরা যেরকম আছি সেরকমই থাকবো মাফ করো আমাদের ঠিক আছে মনে থাকে যেন বলছি দিদি হ্যাঁ তো চুলো টুতে আসে আরো বিপদে পড়ে গেছি কিরকম টেনশন ভরাই দিল কথা না বলে ওখানে সরিয়ে সার বলছি পাতু দা ও জিনিস কবে তৈরি করিস হ্যাঁ এক বটন চাপ দিলি ওদের দাঁত মাত গুঁড়ো হয়ে যাবে ভুরু টুরু যাবে আরে পাগলা ওটা তো ওদের ভাই দিছি যাতে এই ভাই না আসে শোনো তোমার মুখ যে কথা শুনি না আমার কোনোদিন অবিশ্বাস হয় না তুমি যে কেবল বললে বটন টিপ দিবে ওদের দাঁত গুঁড়ো হয়ে যাবে আমি তো বিশ্বাস করে ফেলেছি এই জিনিস তুমি তৈরি করে ফেলিছো আগল কথা এরকম জিনিস হয় বটন টিপ দিলে দাঁত ভেঙে যাবে তুমি যদি আধার কার্ডের নাম্বার দিয়ে মানুষ খুঁজে দিতে পারো তাহলে বটন টিপ দিলে দাঁত ভাঙবে না এ আমি বিশ্বাস করি না চেষ্টা করলে তুমি এটাও পারো ওই সব কথা ছাড় চল বাবার রক্ত নিয়ে একটু টেস্টিং করতে হবে বলছি হাগু কাকা ঠিক হবে আমার দৃঢ় বিশ্বাস হয়ে যাবে বলছি সব মেডিসিন নিয়ে আইছো না না রক্ত টেস্টিং করার পরে একটা ওষুধ আনতে হবে ধাই সেটা আবার কি জিনিস ও সবাই আসলে দেখতে পাবি চলতে চল চলো বলছি কাকা হে এক পেটি নিয়ে আইছো এক পেটি বিক্রি কর না তো কি তো বলো কাকা এক পেটি আমার অর্ধেক বেলা অবধি বিক্রি হয়ে যায় তারপরে খালি সময় কি করবো খালির সময় কি করবি বাড়ি চলে যাবি বাড়ি গেলি বউ বলে এত শিখলি অফিস ছুটি হয়ে গেছে ও ভাইপো তো একটা কথা জিজ্ঞেস করবো ঠিকঠাক করে উত্তর দিবি তো হ্যাঁ বলো বলছি সংসার জীবন কেমন চলছে ভালো আগে থেকে অনেক ভালো বলছি মা বাবার কথা মনে পড়ে না বউর পাল্লায় পড়িস মা বাবার কথা মনে পড়ে আরে কাকা বলছিলাম কি বউটার আগের মতন এখন ঝগড়া ঝাঁটি করে না ভালো ভালোভাবে থাকে আসার সময় রান্না করে খাওয়াই টাই দেয় এর জন্য মোটামুটি এখন কোনো টেনশন নাই ও আজ যে কথাটা বলছিলাম আমরা যখন বুঝলি যে চুলকানির তেল বিক্রি করতাম না দিন ঘুরেও এক পেটি বিক্রি করতে পারতাম না আর তুই এক এক দিনের ভিতরে ঘাপাঘাপ করে এক পেটি বিক্রি করে আরো দিন ভরে সময় থাকতেছে ব্যাপারটা বুঝছি না ও কাকা এখন আমি কি বলবো দেখো যে গ্রামে ঝপা ঝপ করে কিনে ফেলায়ে তা আমার কি দোষ বিশ্বাস না চল আমার সঙ্গে আরে বাবা না না তোরে অবিশ্বাস করছি না তোরে এমনি বলছি আসল কথা হচ্ছে কাকা তোমাদের এই সব তেল এখন फेमस হয়ে গেছে লোকে দেখে ঘপাত করে কিনে ফেলাচ্ছে বলছি 950 এর উপরে বিক্রি করছিস না তো না না কাকা হ্যাঁ কারদি কারদি তো 900 টাকা দিয়ে দিচ্ছি ও তাই কিন্তু কাকা আজ এক পেটি মাল লেন আমি ভাবি আজকে দুই পেটি মাল বিক্রি করব বাড়িতে পেট ভরে খাই বলছি পেট ভরে খাই আসলে গ্রাম ঘুরতে পারিস দশ টাকা পাঁচ টাকা খরচা করে টোটোয় করে চলে যাই গ্রামে তো আহ ভালোই তো ব্যবসা শিখেছিস ওই কাকা তোমাদের কাছ থেকে শুনে শুনে দেখে দেখে শিখেছি বলছি কাকা যাই এখন বেলা হয়ে যাচ্ছে বেলা হয়ে গেলে গঞ্জে লোক থাকবে না সব কেটামি তো ঘুমাই পড়বে যে গরম পড়িসে আচ্ছা ঠিক আছে বলছি কাকা কালকে এক কাজ করো কালকে তিন পেটি মাল দিও তিন পেটি বেঁচে ফেলাবি আমার মনে টার্গেট আছে ভরসা আছে তিন পেটি পারবো আর যদি না পারি অর্ধেক মাল বাড়ি নিয়ে যাবো কালকে আবার বিক্রি করবো বলছি বাড়ি নিয়ে গেলি তো তোর বউ বুঝতে পারবে যে তুই হাকারি করিস তুই বাড়ি তো বলিস তুই চাকরি করিস ওই বাড়ি নিয়ে পাশের বাড়ি রাখবো একটা কাকার দোকানে রেখে দেবো ঠিক আছে যা তাহলে আসি কাকা লেট হয়ে যাচ্ছে হ্যাঁ হ্যাঁ যা বলছি ঢ্যাম না আমার কিন্তু এরপর সন্দেহ হচ্ছে তোমার সন্দেহ আমার তো হান্ড্রেড অ্যান্ড ওয়ান সন্দেহ হচ্ছে একটা পেটি মাল নিয়েছে ভাবিস আজকে দু পেটি মাল বিক্রি করে প্রচুর টাকা খামাবো তা না হ্যাঁ এসে ভাল লাগে না যাই আর কি করব বলছি এর পিছু কত এত ফাঁস করে পিছু করা যাবে না আগে একটু ও দূরে যাক ওর পিছনে থাকতে হবে আবডালে থাকতে হবে সামনে আসা যাবে না চল দেখি চল বলছি ফুটে দা ও তো গ্রামে হকারি করতে যাচ্ছে হ্যাঁ তা ও এখানে কি করে কথা বলিস না চুপচাপ করে দেখতে থাক ঠিক আছে কই মালটা আজকে এখন আসলো না আজকে এক কাজ করতে হবে মালটা একটু টুপি হবে আজকে বলবো দেড় হাজার টাকা নিলি না নিলে বিক্রি করা যাবে না মালপত্র পাওয়া যাচ্ছে না বিশাল দাম কি বন্ধু আজকে আগে আগে চলে আইসো চলে না এসে কি করবো সন্দেহ করেছি তাই হয়েছে বলছি ভাই আজকে এক পেটি মাল নিয়ে এসেছে দু কথা ছিল না আর কি বলবো কালকে তো মানে মালটা আনতে পারবো না কালকে তো মাল আনতে পারবো না মানে যে দাম বাড়িছে তোমার বললি তো তোমার শুনে তোমার আটু ফেলে হয়ে যাবে এক কোণি কি রকম কি দাম বাড়িছে চারটা বোতল পনেরোশো টাকা ও বাবা হ্যাঁ কালকে দিলে বারোশো আজকে বললে পনেরোশো এরকম দু তিনশো করে বাড়লি পরে এত টাকা কোথায় পাবো দেখো ভাই নেলে নাও না নিলি না নাও হ্যাঁ আমার কিছু করার নাই আমি চোদ্দশো পঞ্চাশ টাকা করে কিনেছি পঞ্চাশ টাকা লাভ না থাকলে পরে বাড়ি হ্যাঁ মোটামুটি বিয়ে থাকিস সংসার কি করে চালাবো বলো সে তো বুঝলাম কিন্তু এত টাকা বেশি বললে কি করে ভুল হয় সেই জন্য তুমি কম আনিছি আর তো আনতে পারতাম তাই আমি ভাবিছি মনে হচ্ছে তুমি আজকে নেওয়া না মাল তার জন্য এক পেটি আনিছি তুমি যদি না নাও এই মাল আমি এখন গ্রামে গ্রামে বিক্রি করে বেড়াবো মাথা খারাপ সব জিনিস গ্রামে কোনদিন বিক্রি করবা না কেন এই মাল যদি গ্রামে বিক্রি করো তারপরে আমাদের কাছ আর কেউ কিনবে না সে তো বুঝিছি কিন্তু এত দাম দিতে তুমিও কিনতে পারবা না দাঁড়াও একটু ফোন ঘুরে নি বলছি গুরু আজকে দাম বেড়ে গেছে ষোলোশো টাকা করে বলছে আমি বললাম পনেরোশো এ বললো ষোলোশো জায়গায় একশো টাকা কমিশন খাই খাচার একশো টাকা হ্যাঁ একশো টাকা না খালি পরে কি করে চলবে হ্যাঁ আমি তো সাড়ে সাতশো কিনে পনেরোশো বিক্রি করতেছি মানে ডবল লাভ ঠিক আছে ঠিক আছে শোনো বন্ধু আমার গুরু কি বলিস শুনিস সব কথা ছাড়ো আমি তোমার পনেরোশো বললাম তুমি ভাব করে ষোলোশো বলে দিলে এত দূরত্ব বই নিয়ে যাবো একশো টাকা যদি লাভ না করি বাড়ি বউ সাল মায়ের খাওয়াবো কি তাহলে তুমি বোঝো তুমি যদি একশো টাকা লাভ করো আমি যদি পঞ্চাশ টাকা লাভ না করি হ্যাঁ আমার নতুন নতুন বিয়ে হয়েছে বড়ি শাড়ি চুরি কিনে দিতে হয় মাঝে মাঝে বিরিয়ানি খাওয়াতে হয় মোমো খাওয়াতে হয় কত কিছু তা আমার কি করছে বড় ঠিক আছে আমার কথা শোনো গুরু আমার কি বলিস বলো গুরু বলিছে কি বারবার রেট পাল্টা পাল্টি করার দরকার নেই একটা রেট ফিক্স করে নাও ঠিক আছে হ্যাঁ এখন থেকে তোমারে 1500 টাকা করে মাল দেব আর কোনো নড়াচড়া নাই ঠিক আছে আচ্ছা ঠিক আছে আর শোনো বাইরে কিন্তু এই মাল কোথাও বিক্রি করবে না আমি যদি কোনদিন শুনতে পারি না তুমি এই মাল বাইরে বিক্রি করিছো সেদিনতে তোমার সাথে কিন্তু আমাদের এই সম্পর্ক শেষ কারণ কি তুমি যদি বাইরে বিক্রি করো তাহলে তো আমাদের দাতার কেউ কেনবে না কি যে বলো বন্ধু তোমার আর আমার পুরো মোটামুটি জীবন মরণের সম্পর্ক আমি আর বাইরে কোথাও বিক্রি করি তোমার কথা দিছি তো কথা দিছি তোমার ছাড়া আর বিক্রি করবে না ঠিক আছে তাহলে টাকা দিয়ে দিচ্ছি দাও তাড়াতাড়ি দাও আজকে আবার বউটা আমার জন্য অপেক্ষা করে রইছে বিকেল বেলা ভাবিছে কি বউটারে নিয়ে একটুখানি কে বিরিয়ানি খেতে যাব সত্যি ভাই বললি হবে না তোমার বউ তোমার মনে বিশাল ভালোবাসে আমার বউ সব সময় আমার খিচুড়ি খামারি করে আর বলে না বউ হচ্ছে আমার সোনার টুকরো আসার সময় রান্না বান্না করে খাওয়াই দেয় বুঝতে পারিছো কি তো কথা বললি এই কথা বলার পরে আমি আর তোমার না বলে পাচ্ছি না এখন তো তোমার আর আমার বন্ধুত্ব হয়ে গেছে আমার বউ শালা এরকম শয়তান আসার সময় ঝাটার একটা বাড়ি দেয় বুঝতে পারিছো কি বলো ওটা দেখেছে তাহলে কি ব্যাপার দেখলাম তো ভাই সাড়ে সাতশোর মাল দেড় হাজার করে কাল করে টাইট দিচ্ছি দাঁড়া কি করে টাইট দেবা দেখিস কেন কি করে টাইট দি বলে দিলি তো মজা শেষ বলছি ভাই কালকে কিন্তু দুই পেটি আনবা চেষ্টা করবো তিন পেটি আনার তাহলে তো খুব ভালো হয় এ না ধরো আসি ভাই হ্যাঁ আচ্ছা কালকে সময় মতন এসো তিন পেটি আনলি আনবো আচ্ছা এইরকম বইয়ে বইয়ে আর আনা যায় না ভাবতেছি একটা স্কুটি কিনবো স্কুটির সামনে দুই পেটি পিছনে দুই পেটি এইভাবে বেঁধে নিয়ে আসবো আজকে যা লাভ হয়েছে তা বলার বাইরে বড়ি নিয়ে আজকে টিভি কিনে নিয়ে আসবো আর একটু হোটেলে খাওয়াই নিয়ে আসবো শালা যেদিনই ভাবি লাভ করব সেদিনই দাম বাড়াই দেয় আর কি করব কপালে আমার সুখ নাই এ শালা পনেরোশো টাকার মাল কিনে ষোলোশো টাকায় বিক্রি করবে আর আমি সাড়ে সাতশো কিনে দেড় হাজার টাকায় বিক্রি করেছি ডবল লাভ কাকারা তো বুঝতে পারতেছে না আমি কি কাজ করতেছি ওরা তো কষ্ট করে বানাচ্ছে মাল এনে দিচ্ছে আমি ডবল দামেছি তার জন্যই বলে যারা ওই যে কৃষক তারা কোনদিন বেশি টাকা ইনকাম করতে পারে না যে টাকা ইনকাম করে ওই কোনো মতে সংসার চলে যায় আর যারা ওই যারা দালালরা কিনে প্রচুর টাকা লাভ করে আজকে তো বুঝতে পারিস দালাল হওয়া কি লাভ এইভাবে একটা বছর কাজ চালাতে পারলে প্রচুর টাকা কামাই ফেলাবো আর কালকে তো জায়গা চেঞ্জ করতে হবে একই জায়গায় মাল ডেলিভারি করা যাবে না কাকারা যদি সন্দেহ করে আমার পিছনে কোনো সময় আসতেও পারে এর জন্য এক একদিন এক এক জায়গায় ডেলিভারি দিতে হবে না এটা কাজ করবো রাত্রের ডেলিভারি দেবো মাল কেউ দেখতে পারবে না রাতির অন্ধকারে সাপ্লাই কি বল বন্ধু না তাই তো মাথা এতো বুদ্ধি না খাটালে হয় বুদ্ধি তোরে খটাছি দাদা বন্ধুরা তোমরা কি আমাদের দেখতে পাচ্ছ তোমরা কোথায় আছ যদি দেখতে পাও কমেন্ট করে বলো চাই দেখি বৌডারে আবার जाइए হাতে কিছু টাকা গুজে দি তাহলে বিশাল সন্তুষ্ট হবে নে কাকা বাবু আপনি কান্না করছেন কেন আমার বলোনা ওনার ভাগ্নে ওনার সাথে এত অভিমান করে চলে আইছে বলছি দাদা এখানে ফটো কোথায় কোথায়টাকে জানেন ফুটো ঢাব না ফুটো ঢ্যাপ না তো হ্যাঁ আমার বাড়ি থাকে ভাড়ায় সত্যি বলছেন আপনার বাড়ি ভাড়ায় থাকে হ্যাঁ ওর একটা বন্ধু হয়েছে নতুন তারা তো এখনো দেখতে পারলাম না তো আমাদের ভাগ্নে ওটাই খুব জগৎ বিখ্যাত চা কি ভালোবাসি হ্যাঁ আজকে ভাগ্নের সাথে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে তার জন্য ভাগ্নে আমার ছেড়ে চলে আসে আমি ভাগ্নেদের ছাড়া থাকতে পারবো না আমার বিষয় সম্পত্তি সব কিছু ছাড়িয়ে দিয়ে আমি এখন ভাগ্নের কাছে আইসি জানি না মাফ করবে কি না করবে ভাগ্নে তো আমি দেখিনি কিন্তু অসাধারণ মানুষ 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 পুরো একদম মানুষের হয় না খুব সুন্দর আমার তো খুব পছন্দ ওরা আমাদের বাড়িতে থাকে আমার কোনো সময় মনেই হয় না যে ওরা আমাদের পরের মানুষ মনে হয় কি নিজের ছেলে দুটো নিয়ে চলো না হ্যাঁ হ্যাঁ অবশ্যই চলো চলো ওরা তো মানে বাড়ি নেই যতদূর সম্ভব একটু আগে দেখলাম চুলকানির মলম নিয়ে বেরোইছে চলো তো হ্যাঁ আমরা বাড়ি অপেক্ষা করব ঠিক আছে চলেন ভগবান ভাগ্নে যেন আমার মাফ করে দেয় কি বন্ধুরা মাফ করে দেবে তো আমার হয় তোমরা একটু ভাগ্নের একটু কমেন্ট করে বলো হ্যাঁ আমার যেন মাফ করে দেয় দেখো আমি কিচ্ছু জানি না আমার কোনো দোষ নাই যা করিস আমার বউ করিসে আর আমার হয়ে শালা করিসে আমি কিচ্ছু জানি না সত্যি বলছি হ্যাঁ একটু যেন মাফ করে দেয় তোমরা একটু রিকোয়েস্ট করো ভাগ্নের ছাড়া আমি আর বাঁচবো না বউরা বাড়ি থেকে বের করে দিছে হ্যাঁ এখন আমি কোথায় যাই কি করি কি খাই আমি কিচ্ছু বুঝতে পারছি না আরে বন্ধু কান্না করিস না আমি তো আছি যদি ভাগ্নে তোরে না রাখে না আমার বাড়ি রাখবো তোরে সে তো বুঝলাম তুই আমার তোর বাড়ি রাখবি কিন্তু ভাগ্নের সাথে থাকতে থাকতে ওকে ছাড়া ভাল লাগে না যে চলো কথাবার্তা বলি দেখি কি বলে ও কাকারা আসো আবার রাস্তা ভুলে যাবা আইসি আইসি চলো বন্ধুরা কালকের প্রশ্ন ছিল ভাগ্নে কি মামাকে মাফ করবে তা কমেন্ট দেখো এত সুন্দর কমেন্ট আর কি বলবো বন্ধুরা একটা আনন্দের সংবাদ এই প্রথমবার একটা ভাইয়ের নাম আমি দুটো ভিডিও নিয়েছি কারণ কি খুব সুন্দর কমেন্ট করেছে বিয়ে বাড়ি গিয়েছিলাম দাদা বৌদির সাথে পিছন থেকে বিয়ান এসে গালে দিল আপ মামাকে করে দেবে ভাগ নে বাংলাদেশ থেকে চয়ন রায় ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ হ্যাঁ তুমি খুব ভালো কমেন্ট করো এর আগে একদিনও কমেন্ট করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ আরও আশা করি আরও ভালো ভালো কমেন্ট করবে তো আজকের প্রশ্ন হচ্ছে সুতো আর ধ্যার বিজয়কে কি করে সাহস্তা করবে নিচে কমেন্ট করে জানাও দেখি কার মাথায় কত বুদ্ধি আর চয়ন ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ থ্যাংক ইউ লাভ ইউ অল আর একটা বিশেষ ঘোষণা যারা যারা পাবজি খেলো নিচে কমেন্ট করো আর আমার ইমেল আইডিতে একটা মেসেজ করে জানিও তোমাদের সঙ্গে স্পেশাল কথা আছে আমি ডাইরেক্ট ফোন করব। তোমাদের তোমরা ইমেল আইডিতে তোমাদের ফোন নাম্বার মেনশন করো ঠিক আছে ইমেল আইডি সেই সব ওয়ান ফোর থ্রি অ্যাট দ্য রট জিমেল ডট কম তাহলে দেরি কিসের যারা যারা পাবজি ফ্যান তারা তারা ইমেল আইডিতে তাদের নাম্বার মেনশন করো অবশ্যই কল করব। ঠিক আছে থ্যাংক ইউ সবার প্রথমে আপনাদের সঙ্গে প্রথমবার কথা হতে চলছে দেরি কিসের মেল করো